প্রিয় শিক্ষার্থী, আজকে অষ্টম শ্রেণীর অনুশীলনী 4.2 এর বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ 2 নম্বরে সরল অঙ্ক করব আমরা। 2 এর ঘ নাম্বারটা কি আছে? 6m plus 2 whole cube minus 3 6m plus 2 whole square into 6m minus 4 plus 3 6m plus 2 6m minus 4 whole square minus 6m minus 4 whole cube আছে। আমরা এই অঙ্কগুলোর সরলের অঙ্ক করতে গেলে আমরা কি করব? প্রথমে আমরা যে কিউব আছে সেই কিউবের প্রথমে যে দুটার উপর কিউব আছে সেই দুটা কিউব ধরবো আমরা। এটার উপরে এটা ধরবো আর এটা ধরবো, এই কিউব দুটা ধরবো। ধরি 6m plus 2 সমান এ ধরলাম আমরা, এবং 6m minus 4 সমান বি ধরছি আমরা আজকে। তিনের আগে কি আছে? বিয়োগ আছে। বরাবরের মতো আমরা কি করব যে আমরা এটা থেকে এটা বিয়োগ করব। যোগ থাকলে আমরা যোগ করতাম আর বিয়োগ থাকলে আমরা বিয়োগ করব আমরা। তাহলে যোগ করলে বিয়োগ করব, বিয়োগ আছে এখানে, তাহলে আমরা এখানে এভাবে লিখব, সুতরাং এ মাইনাস বি এর মান কত? 6m plus 2 বিয়োগ বি এর মান আছে 6m minus 4, 6m minus 4। আমরা এখন ব্র্যাকেট তুলে দিব। ব্র্যাকেট তুলে দিলে আমাদের হয় 6m plus 2 বিয়োগ 6m মাইনাসে মাইনাসে plus 4, 6 minus 6m plus 6m কেটে যায়, 2 আর 4-এ কত হবে? 6। তাহলে ধরার পরে কি আসে আমাদের, সেটাকে আমরা লিখি কি যে প্রদত্ত রাশিমালা। এটা যে ধরছি আমরা এ আর এটাকে ধরছি আমরা বি, এই ধরার পরে কি আসে সেটাকে আমরা এভাবে লিখব, প্রদত্ত রাশিমালা, রাশিমালা সমান, এটাকে ধরছি আমরা a, a cube minus 3a square b, 3a square b plus 3, এটা এ এটা b, a b square, a b square minus b cube. তাহলে আমরা জানি a cube minus 3a square b plus 3a b square minus b cube সমান আমরা লিখতে পারি a minus b whole cube. A minus বির মান কি আমরা আগে বাইর করে রাখছি 6, 6 এর উপর কিউব, 6 এর কিউব 6 তিনটা গুণ করলে 6 তিনটা 6 গুণ করলে আমাদের 216 হবে।
216। এই পর্যন্তই আমাদের অঙ্ক শেষ।